নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কাতলা মাছের রেজালা। এটা যে খেতে খুবই ভালো হয়েছে তা আপনারা দেখেই বুঝতে পারছেন। তবে বাংলার এই অথেন্টিক রেজালা রান্নাটা অনেকেই ভাবেন বুঝি বানানো অনেক কঠিন আর খরচাও অনেক, তবে তা কিন্তু একেবারেই নয়। কোনো রকম মশলা বা ফ্রেশ ক্রিম ছাড়াই ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই রেস্টুরেন্ট স্টাইলে এই রেজালাটা তো আজকে তৈরি করে দেখিয়েছি। তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক কাতলা মাছের রেজালা। এর জন্য দেখুন, প্রথমেই একটা তাওয়া বসিয়ে নিয়েছি গ্যাস বার্নারের উপরে। তাতে কিছুটা পরিমাণ মানে এক কাপ পরিমাণ আমি জল অ্যাড করে দিচ্ছি। জলটা বয়েল হওয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে নিয়ে অ্যাড করে দিয়েছি। দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। দেখুন পেঁয়াজটা আমাদের সেদ্ধ হয়ে গেছে আর জলটাও মরে গেছে। এই পর্যায়ে গ্যাস অফ করে পেঁয়াজটা আমাদের ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হওয়ার পর এটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। আমি চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি ভালো করে খোসা ছাড়িয়ে। এবার দেখুন চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, মাছের আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে জল শুকনো করে নিয়েছি। এবার খুব অল্প সামান্য ওয়ান ফোর চামচ মতো নুন দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিচ্ছি। এবারে দেখুন একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তাতে দশ বারোটা কাজু বাদাম, দু টেবিল চামচ পরিমাণ চার মগজ আর দু টেবিল চামচ পরিমাণ পোস্ত দানা অ্যাড করে নিয়েছি। সেটাকে খুব ভালো করে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজে যাওয়ার পর সেটাকে খুব ফাইন করে গ্রাইন্ড করে নিয়েছি। মাছে আমাদের হলুদ ব্যবহার করা যাবে না, কারণ রেজালার গ্রেভি সাদা রঙেরই হয়। এবারে তাওয়াতে রিফাইন্ড সয়াবিন অয়েল ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে মাছগুলো আমি অ্যাড করে দিয়েছি। অ্যাড করে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে মাছগুলো ভেজে নিচ্ছি। এক পিঠ হালকা ভাজা হওয়ার পর উল্টেও নিয়েছি, নিয়ে আবারও ঢাকা দিয়ে অপর পিঠটাও ভালো করে ভেজে নিচ্ছি। এই মাঝে বা এই গ্রেভিতে রিফাইন্ড সয়াবিন অয়েলই ব্যবহার করবেন, কোনো সর্ষের তেলের ব্যবহার না করলেই ভালো হয়। যেহেতু সর্ষের তেলের একটা কালার আছে, সেজন্য এটার রঙটাকে, গ্রেভির রঙটাকে একটু ডার্ক করে দিতে পারে। সেই জন্য আমি রিফাইন্ড সয়াবিন অয়েলই করছি। আমি আপনাদের সাজেস্ট করব আপনারাও রিফাইন্ড সয়াবিন অয়েলই করুন বা অন্য যে কোনো সাদা তেলেই এই রান্নাটা করবেন। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন মাছগুলো আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই চারটে ছোটো এলাচ ফাটিয়ে অ্যাড করে নিয়েছি, দু তিনটে দারচিনির টুকরো, তিন চারটে লবঙ্গ, তিন চারটে গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে হাফ চামচ পরিমাণ গোলমরিচ অ্যাড করে গ্যাসের ফ্লেমটা লোতে করে ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, মানে গরম মশলাগুলো একটু নাড়াচাড়া করার পর গোটা জিরেও ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়ে সিম আছে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হওয়ার পর আমরা যে পেঁয়াজের পেস্টটা বানিয়েছিলাম সেটাকে অ্যাড করে দিয়েছি। সিম আছে পেঁয়াজটা একটুক্ষণ ভালো করে কষিয়ে নেবো। দেখুন সমানেই নাড়াচাড়া করে পেঁয়াজটা আমি কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এক চামচ পরিমাণ আদা রসুন বাটাও আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে সেটাও পেঁয়াজের সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমার ভালো মতন কষে গেছে আর তেলটা পুরো বের হয়ে গেছে। এই পর্যায়ে আমরা যে কাজু বাদাম, চার মগজ আর পোস্ত বেটে রেখেছিলাম সেইটাকে অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে সিম আছে সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু এর মধ্যে বাদাম আছে সেই জন্য লো ফ্লেমেই সমানে কষিয়ে নিতে হবে। খুব ভালো করেই কষাতে হবে। ওয়ান ফোর চামচ মতো গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি ঝালের জন্য। আপনারা আপনাদের টেস্টের অ্যাকর্ডিং গোলমরিচ গুঁড়ো অ্যাড করতে পারেন, তবে বেশি দিলে কালারটা একটু কালচে হয়ে যেতে পারে, সেটা বুঝে ব্যবহার করবেন। এবারে দেখুন তিন টেবিল চামচ পরিমাণ আমি ফেটানো টক দই ইউজ করলাম, সেটাকেও সমস্ত মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম যেন লোতেই থাকে, কোনো অবস্থাতেই বাড়ানো যেন না থাকে, তাহলে কিন্তু দই ফেটে যেতে পারে। হাফ চামচ পরিমাণ চিনি অ্যাড করলাম, রেজালা একটু মিষ্টি মিষ্টি হয়। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলা থেকে আমাদের তেল বার হচ্ছে ততক্ষণ কষিয়ে নিচ্ছি। ওয়ান ফোর চামচ মতো গরম মশলা গুঁড়ো এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে হাফ কাপ পরিমাণ আমি জল অ্যাড করে দিয়েছি মশলা কষে যাওয়ার পর। এবারে জলটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন গ্রেভিটা খুব বেশি ঘন মনে হচ্ছে, কারণ মাছগুলো সিদ্ধ করতে হবে, সেই কারণে আরও অল্প একটু জল আমি অ্যাড করে দিচ্ছি, মানে আরও ওয়ান ফোর্থ কাপ মতো জল আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে সবটা আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। হাফ চামচের চেয়ে একটু বেশি আমি নুন ব্যবহার করলাম, পরে নুন দেখে টেস্ট করে আমি আবারও অ্যাড করে নেব। এবারে বয়েল এসে গেছে গ্রেভিতে আমাদের মাছগুলো আমি অ্যাড করে দিয়েছি। মাছগুলো অ্যাড করার পর উল্টে পাল্টে দিচ্ছি মাছগুলো, যাতে পুরো মাছগুলো গ্রেভিতে কোট হয়। আর এইভাবে করে নিয়ে ঢাকা দিয়ে সিম আছে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেবো। দুটো গোটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম, এক চামচ পরিমাণ কেওড়া বাটা দিলাম আর হাফ চামচ পরিমাণ গোলাপ জল অ্যাড করলাম। এগুলো দিলে রেজালার ফ্লেভারটা খুব ভালো আসবে, মানে শাহি ফ্লেভারটা আসবে। ঢাকা দিয়ে সিম আছে দশ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন তেল বার হওয়া শুরু হয়ে গেছে। ওয়ান ফোর চামচ মতো নুন আবারও অ্যাড করে দিলাম, যেহেতু নুন আমার একটু কম মনে হচ্ছিল। অল্প কিছুটা জায়ফল আমি এরকমভাবে গুঁড়ো করে অ্যাড করে দিলাম, এতে খুবই ভালো ফ্লেভার অ্যাড হবে। এক চামচ পরিমাণ ঘিও আমি অ্যাড করে দিয়েছি। এবারে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেবো, যাতে সমস্ত কিছুর ফ্লেভার একসাথে হয়ে যায় আর মাছগুলো খুব ভালো মতন গ্রেভিতে কোটও হয়ে যায় আর খুব সুন্দর খেতেও হবে। দেখুন যতক্ষণ না পুরো তেল ঘিটা রিলিজ করছে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের কাতলা মাছের রেজালা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমরা ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে সার্ভ করে নেবো গরম গরম ভাতের সঙ্গে। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।